ঢাকার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড হাসিনার। জুলাইয়ের গণ অভ্যুত্থান দমনে নির্বিচারে খুনের নির্দেশ, ঝুলিয়ে পুড়িয়ে গুলি করে হত্যা, সঙ্গে মানবতা বিরোধী ষড়যন্ত্র উস্কানি। 5 অভিযোগেই দোষী সাব্যস্ত মুজিব কন্যা। দুটি মামলায় মৃত্যুর সাজা, একটি মামলায় যাবজ্জীবন। জুলাই গণ অভ্যুত্থান দমনের যুদ্ধাপরাধ। এক মাসের সওয়াল জবাবের পর ঢাকা ট্রাইব্যুনালে দোষী সাব্যস্ত আরও 2। আওয়ামী জামানার স্বরাষ্ট্রমন্ত্রীরও মৃত্যুদণ্ড। হাসিনা, আসাদুজ্জামান খান কামালের সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশ। তৎকালীন পুলিশকর্তা আব্দুল্লাহ আল মামুনের 5 বছরের জেল। আত্মপক্ষ সমর্থনের সুযোগ ছাড়াই দোষী সাব্যস্ত মৃত্যুদণ্ডের পরেও হুঙ্কার দেশ ছাড়া হাসিনার। অগণতান্ত্রিকভাবে ক্ষমতার দখলের পর প্রতিহিংসা, কট্টরপন্থী সরকারের খুনি মানসিকতা তুলোধনা ইউনূসকে। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচারের দাবি, পক্ষপাতদুষ্ট নির্দেশ, তোপ আওয়ামী লীগের। হাসিনা মামলার রায়ে ফের জ্বলছে পদ্মাপাড়। বাংলাদেশ জুড়ে লকডাউনে আওয়ামী লীগ, জায়গায় জায়গায় ভাঙচুর, বিস্ফোরণ, বাস, ট্রাক, অ্যাম্বুলেন্স, রেল লাইনে আগুন, মশাল মিছিল। হিংসা রুখতে পুলিশকে শুট অ্যাট সাইট অর্ডার। শান্তি বজায় আর্জি ইউনূসের। হাসিনা সহ 3 জনের বিরুদ্ধে রায়ে অশান্ত পদ্মাপাড়। ধানমন্ডিতে মুজিবরের বাড়ির সামনে বিশাল জমায়েত। 32 নম্বর বাড়ি গুঁড়িয়ে খেলার মাঠ করার দাবি। আটমোবার নিয়ে ঢাকা কলেজ থেকে মিছিল করে জড়ো জুলাই অভ্যুত্থানকারীরা। হঠাৎ লাঠি, সেনা পুলিশের পাল্টা ইট বৃষ্টি। দিল্লি বিস্ফোরণে শাহিনকে জেরায় চাঞ্চল্যকর তথ্য। ধর্মীয় ট্রাস্টের আড়ালে টেরার ফান্ডিং, নজরদারি এড়াতে ঘুরপথে অর্থ জোগাড় মুজাম্মিলের। অডিট না থাকায় পরে মহিলা জঙ্গি বসের অ্যাকাউন্টে টাকা। বিস্ফোরণের আগে কোর্ট বার্তায় টাকা নাই উমার, জানতে পেরেছে এনআইএ। পাহাড়ে কেন্দ্রের মধ্যস্থতাকারীতে আপত্তি, ফের প্রধানমন্ত্রীকে কড়া চিঠি মুখ্যমন্ত্রীর। প্রাক্তন ডেপুটি এনএসএ কে গোর্খা উন্নয়নের দায়িত্বে আগেও সরব, তারপরেও 10ই নভেম্বর থেকে পদে পঙ্কজ কুমার সিং। স্বশাসিত জেটিএর অধিকারে হস্তক্ষেপ, একতরফা সিদ্ধান্ত অগণতান্ত্রিক বলে তোপ।